আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির বাইশতম পর্ব সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াত আজকে আমরা মশক করছি। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قلنا اهبطوا منها جميعا قاف লাম পেশ কুল, নুন হা জবর নাহ, কুলনা বাজের বি, কুলনা বি, তওয়াও পেশ তু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, কুলনা বিতু, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা। এখানে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান। জিম জবর জামি মিয়াজের মি জামি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ এক আলিফ টান, জামি। আইন আলিফ দুই জবর আন, জামিআন। قلنا اهبطوا منها جميعا। প্রিয় দর্শক, দুই জবরের উপর, বিশেষ করে তানবিন দুই জবরের উপর আমরা যদি অক্ফ করি তখন একালিফ টান দিয়ে লম্বা করে অক্ফ করব। জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা فلا خوف عليهم ولا هم يحزنون। ফা জবর ফা হামজা মিম জের ইম, ফা ইম, মিম আলিফ জবর মা, ফা ইম মা। নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিবের জন্য এই মিমে গুণা করেছি। ইয়া হামজা জবর ইয়া, তাজের তিয়া টি, ইয়া নুন জবর ইয়ান, ইয়া তিয়ান, নুন জবর না, কাফ মিম পেশ কুম, ইয়া তিয়ান্নাকুম। নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, অতএব এই নুনেও গুণা হবে, মিমেও গুণা হবে, নুনেও গুণা হবে। একালিফ মিম নুন জের মিন, নুন ইয়াজের নি, মিন নি, জেরের বাম পাশে জজমলাইয়া মদের হরফ। হা পেশ হু, দাল দুই জবর দাং, হু দাং। তানবিনের পরে যেহেতু ফা আসছে, ইখফার অক্ষর, অতএব ইখফা গুণা হয়েছে এখানে। এটা নাকের ভিতরে নিয়ে গুণা করতে হয়, যেমন হুদাং ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান, তা জবর তা। দেখেন এখানে নুন সাকিনের পরে তা আসছে, এখানেও ইখফা হয়েছে। বাদের বি আইন জবর আ, তাবিআ, ফামান তাবিআ, হা পেশ হু দালিয়া দালালি জবর দা হুদা। দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, মদর হরফ এক আলিফ টান, হুদা ইয়া জবর ইয়া হুদায়া, ফামান তাবিআ হুদায়া, ফা জবর ফা লাম আলিফ জবর লা, ফালা, খাওয়া জবর খাও, ফা দুই পেশ ফুন খাউফুন। এখানে আইন আসছে তানবিনের পরে, তো আইন হলো এজহারের অক্ষর, তো এই তানবিনের উচ্চারণটাকে ইজহার করতে হবে, স্পষ্ট করে পড়তে হবে, কোনো ধরনের লম্বা করব না, গুন্না করব না, ইদগামও করব না। খাউফুন আলাইহিম, ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা। দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান দিব, হামিম পেশ হুম, ওয়ালা হুম, ইয়া হা জবর ইয়াহ, জা জবর জা ইয়াহ জা, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, ইয়াহজানুন। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ টান দিয়ে পড়তে হবে, আর মদের হরফের পরের অক্ষরে যেহেতু ওয়াকফ করছি এই জন্য এখানে তিন আলিফ লম্বা করা যাবে। قل اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى هدى فمن تبع هداي فلا خوف عليهم فلا خوف عليهم ولا هم يحزنون। সাদাকাল্লাহুল আযীম। পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে শেষ করছি আজকে এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।